নমস্কার বন্ধুরা, Momi cook vlogs সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজ একটা নতুন recipe. আজকের recipe হবে bread pizza. খুব সহজে পাঁচ মিনিট সময়ের মধ্যেই হয়ে যায়। খুবই সহজ পদ্ধতিতে আমি তোমাদের দেখিয়ে দেবো ব্রেড পিৎজাটা কিভাবে করতে হবে। এর জন্য আমি ব্রেড নিয়েছি, ব্রাউন বা হোয়াইট যে কোনো ব্রেড নিলেই হবে। হালকা করে রোস্ট করে নেব। রুটির এক পিঠটা হালকা ভাজা হয়ে গেলে আমি উল্টে দেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময় লো টু মিডিয়াম রেখে দিতে হবে। এবার এতে আমি অল্প অল্প করে পিৎজা সস দিয়ে দেবো। পুরো ব্রেডের মধ্যে ভালো করে স্প্রেড করে দেব। রুটিটা সেকে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে, কারণ এই যে প্রসেসটা তৈরি করতে পাঁচ মিনিট সময় লাগবে। পিৎজার উপরে সাজিয়ে দেওয়ার জন্য কিছু টপিংস আমি নিয়েছি। এখানে আছে ক্যাপসিকাম, পেঁয়াজ ও টমেটো। সুন্দর করে সাজিয়ে দেব। সুন্দর করে টপিংসগুলো আমি বসিয়ে দিলাম। এবার উপর থেকে দিয়ে দেবো চিলি ফ্লেক্স, দিয়ে দেবো অরিগ্যানো। নিয়েছি একটা চিজের কিউব, এটা আমি গ্রেট করে দিয়ে দেবো। এবার আমি ঢেকে দেবো উপর থেকে। তৈরি হয়ে গেল খুবই অল্প সময়ের মধ্যে সন্ধ্যের স্ন্যাক্স বা সকালের ব্রেকফাস্ট bread pizza. এবার আমি নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল পাঁচ মিনিট সময়ের মধ্যে bread pizza. ভিডিওটা কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো।